ছয়টা বছর পরে বান্ধবীর সঙ্গে দেখা। শুধু বান্ধবীর সাথেই না, আমার আব্বাজান মানে আমার বান্ধবীর বাচ্চার সাথে এই প্রথমবারই আমার দেখা হচ্ছে। কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি কি খেলাম, এই ছয় বছরের জমানো গল্প নিয়ে আজকের এই ব্লগটা শুরু করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আমরা প্রথমেই ফুলতলাতে চলে গেছিলাম, যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর ছিল তাই আমরা চিন্তা করেছিলাম টিবাঁধের ওইদিকে যাব ঘুরতে। আর আমার বান্ধবীর আসতে আসতে প্রায় চারটা বেজে গেছিল, কিন্তু যেহেতু দেরি হয়ে গেছে এই জন্য ফুলতলাতেই চলে আসি, যেহেতু বাসার পাশেই। সন্ধ্যার আগ দিয়ে কিছু ভিডিও, ফটো, এমনকি সময় কাটাতে পারবো। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কিন্তু বাতাসের পরিমাণটা একটু কম ছিল, তাই ফুলতলা থেকে চর পর্যন্ত আসতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। তাই আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে ভিডিও করা শুরু করে দিই। এই যে এই ভিডিওটা হয়তো বা আপনারা দেখে ফেলছেন, আমি রিলসে আপলোড দিয়েছিলাম। কিছুক্ষণ পরে আকাশের অবস্থা এতটাই সুন্দর ছিল যে দেখার মতো, তাই আমি তাড়াহুড়া করে নিজের একটা রিলস বানিয়ে নিয়েছিলাম। আর আমার দেখা দেখে আমার বান্ধবীও বলল তার বাচ্চাকে নিয়ে একটা রিলস বানাবে, তাই আমি তাদের মা ছেলের একটা সুন্দর করে রিলস বানাই দিচ্ছিলাম। ভাবলাম আমিও আমার আব্বাজানকে নিয়ে একটা ভিডিও বানাই, তাই আমি তাকে কোলে নিয়ে অনেক আদর করছিলাম। আর সে যে কি মিষ্টি সুইট একটা বাচ্চা, আপনাদেরকে কি বলবো। আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছিলাম যে রূপার পেটে থেকে এটা কি বের হয়েছে। মানে আমি বোঝাতে যাচ্ছিলাম আমার বান্ধবী ছোটবেলার থেকে এত দুষ্টু, আমার দুলাভাইটাও একটু দুষ্টু আছে, কিন্তু তার ছেলেটা কি করে এত শান্ত হয়েছে। আমার বান্ধবীকেও বারবার আমি এই কথাটা প্রশ্ন করছিলাম তার ছেলের এরকম ব্যবহার দেখে। আমার বান্ধবী হাসতে হাসতে বাঁচে না, সে বলে আমিও এটাই ভাবি যে এ কি করে এত শান্ত হয়েছে। এখানে একটা বিষয় দেখেন, সেটা হচ্ছে আমি বাবুকে অনেকবার চেষ্টা করছি চটপটি খাওয়ানোর জন্য, কিন্তু তার মা শুধু বলছে যে চটপটি খেও না, ভালো না। এতটাই বাধ্য বাচ্চাটা যে সে মুখেই নিচ্ছে না। আমি অনেকটাই অবাক হয়ে গেছিলাম বাবুর এরকম ভালো ব্যবহার দেখে, যেহেতু এখন সচরাচর এরকম বাচ্চা আর দেখাই যায় না। এইদিকে বাবুর প্রশংসা করতে করতে বাবুর জুস কেড়ে বাবুর মা খেয়ে নিচ্ছে। এ কেমন মা দেখেন আপনারা সবাই। তো কথা বলতে বলতে ফুলতলার ভাইরাল চটপটি খাওয়া শেষ করে আমরা কাঁচার মোড়ে চলে আসছিলাম চা খাওয়ার জন্য। এই চাটা আমার খুবই পছন্দের, আমি প্রায় দিনই এই চাটা খেতে যাই। শ্বশুর বাড়িতে থাকলে তো প্রায় দিনই খাওয়া পড়ে, আর যদি বাবার বাড়িতে থাকি তো আমি ওই চা খাওয়ার জন্য হলেও প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন তো যাবই। এবারে চলে আসি আমরা হিলিয়াম রেস্টুরেন্টে, আর এখানে আমাদেরকে কে ডেকেছে আর কিসের জন্য সেটা পরে বলতেছি, না থাক এখনই বলে দিই। আমাদের ভাইয়া মানে আমার বান্ধবীর হাজবেন্ড আমাদেরকে ট্রিট দিবে তাই ডেকেছে, আর আমরা তাই তাড়াতাড়ি করে এখানে চলে আসছি। আমার যেটা কাজ ভিডিও করা, আর ভিডিও করতে গিয়ে দরজা খুলে গেছে, কি একটা অবস্থা। তো রেস্টুরেন্টের ভিতরে এসে আমার বান্ধবী তার মেকআপ শেকআপ দেখছিল ঠিকঠাক আছে কিনা। আর এই যে রেস্টুরেন্টের এক আপু আমার বান্ধবীর বাবুটাকে কোলে নিয়ে ঘুরছিলেন। এর ফাঁকে আমরা কিছু ভিডিও অ্যান্ড ছবি তুলে নিই। আমি যে এগুলা কি উল্টা পাল্টা পোস্ট দিচ্ছিলাম আমি নিজেও জানি না, এখন তো আমার নিজেকে নিজের দেখে ছাপড়ি ছাপড়ি লাগতেছে।
এই জায়গাটা অসম্ভব সুন্দর এবং ছবি ওঠানোর জন্য বেস্ট একটা জায়গা। যদিও রেস্টুরেন্টটার পুরো ইন্টেরিয়র ডিজাইনটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে আরও বেশি ভালো লেগেছে যে ভাইয়া আপুরা জব করে তাদের ব্যবহারগুলো। এই পাশে একটা ফটো তোলার জায়গা ছিল, যেখানে আমার বান্ধবী বলল এ পাশে ছবি ওঠা ভালো আসবে, তাই আমি এ পাশে কিছু ছবি আর ভিডিও করে নিই এবং আমার বান্ধবীকেও কিছু ছবি আর ভিডিও করে দিচ্ছিলাম। এই যে আমাদের লজ্জাবতী লতা, তার লজ্জা যেন শেষই হয় না। সে কোনো ভিডিও বা ছবিতে আসতে চায় না, তাকে জোর জবরদস্তি করে নিয়ে আসা লাগে। তো এবারে আমাদের খাবার চলে আসে। এই চিজি ওভেন বেক পাস্তাটা যা মজা না খেতে, এটা খেতে আমি আবারও যাব, এতটাই মজা এটা খেতে। আর চিজে তো ওভারলোডেড দেখতেই পাচ্ছেন। আর এটা ছিল হিলিয়ামের কোল্ড কফি, এটাও অনেক মজা খেতে। আমরা যে দুই তিন ঘন্টা ছিলাম ততক্ষণ পর্যন্ত এটা ঠান্ডা ছিল আর স্ট্রং একটা কফির ফ্লেভার আসছিল এখান থেকে। তো আমার বান্ধবী বলল চল আমরা একটা কফি খেতে খেতে ভিডিও বানাই। এই যে আমার পিচ্চি আব্বুটা, সে একটু পর পর আমাদেরকে দেখাচ্ছে সে কিভাবে খাচ্ছে মজা করে, তাই তার ঠোঁটের এক্সপ্রেশন দিয়ে আমাদেরকে দেখাচ্ছে যে ইয়ামি। সে তো তেমন কিছুই খায় না, এক দুইটা করে পাস্তা নিচ্ছিল মুখে আর ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিল। এবারে আমি চিকেন ফ্রাই ট্রাই করছিলাম, এটা অনেক বেশি মজা ছিল। আর বাবু তো কেক নিয়েছে, কেক নিয়ে সে খাচ্ছিল না, তাই আমাকে দিচ্ছিল খেতে, কিন্তু আমার পেট এতটাই ভর্তি ছিল যে আমার আর খেতে ইচ্ছা করছিল না। এই যে বাবুকে দুইটা চকলেট দিয়েছে ভাইয়া, তাই আমি দুষ্টুমি করছিলাম আমাকে একটা দাও। সে বাসায় আসার সময় ঠিকই আমাকে একটা দিয়েছিল, অন্য কোনো বাবু হইলে নিশ্চয়ই দিত না। আমার বান্ধবীও তেমন কিছু খায়নি, এই ক্যাপেচিনোটা খাইছিল শেষের দিকে। আর আমরা তো বহুত কিছু খাইছি, বিশেষ করে বার্গার। এটা তো আমি নিচ থেকে চেয়ে নিয়েছি, কারণ হিলিয়ামের বার্গার নাকি অনেক বেশি মজা, তাই আমার ট্রাই করার খুবই ইচ্ছা ছিল। যদিও বার্গারের তুলনায় পাস্তা অনেক বেশি ভালো ছিল। তারপরে কোল্ড ড্রিঙ্কস খাইছি, কোল্ড কফি খাইছি, খেয়ে আমার অবস্থা একদমই খারাপ। এই যে এটাই সেই ভাইয়া, আমার বান্ধবীর হাজবেন্ড, যে আমাদের আজকে ট্রিট দিয়েছিল। রেস্টুরেন্ট থেকে বেরিয়েই দেখি সেই বৃষ্টি, বাবুটার জন্য আসলেই খারাপ লাগছিল। মাথায় পলিথিন বেঁধে দিয়েছে যাতে বৃষ্টির পানি না পড়ে বাচ্চার মাথায়। তারা এখন বাসায় যাওয়ার জন্য রওনা দিচ্ছে, তো তাদেরকে বিদায় জানিয়ে আমরাও আমাদের বাসায় চলে যাই। আজকের মতো এখানেই শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।